তখন অবস্থা এমন ভয়ঙ্কর ছিল যে মানুষদেরকে ধরে ধরে আগুন জ্বালিয়ে সেই আগুনের উপর চিৎ করে শুইয়ে দিয়ে তাদের বুকের উপর পাথর দিয়ে তাদেরকে আগুনে জ্বালানো হতো। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন যে তার অবস্থা এমন যে তার মাজাটা অত্যন্ত সরু, অত্যন্ত চিকন এবং তার পিঠের ভিতরে অনেক গর্ত রয়েছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খুবাইবকে বললেন, ও খুবাইব, আমি তো এইরকম সরু মানুষ কখন আগে দেখি নাই, তোমার পিঠের অবস্থা এইরকম কেন? হযরত খুবাইব ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ভাই ওমর, তুমি কি ভুলে গেছো সেই কথা? ইসলাম গ্রহণ করার কারণে, নিজেকে মুসলমান বলে দাবি করার কারণে ওই কাফের বেঈমানেরা আমাকে এত অত্যাচার করেছে, এত নির্যাতন করেছে যে আমি যখন ইসলাম থেকে বিন্দু মাত্র পিছপা হইনি, কাফের বেঈমানেরা আগুন জ্বালিয়ে সেই আগুনের উপর, আংটার উপর আমাকে শুইয়ে দিয়ে আমার বুকের উপর পাথর দিয়ে তারা চিৎ করে শুইয়ে রাখত, আর আমার শরীর থেকে গোস্ত, চর্বি, রক্ত খসে খসে পড়ে, জ্বলন্ত আগুন নিভে গিয়েছে। সেই যে আমার শরীরের ভিতরে গর্ত হয়েছিল, সেই গর্ত আজ পর্যন্ত শুকিয়ে যায় নাই। নিজেকে মুসলমান বলে দাবি করার কারণে আমার উপরে এত অত্যাচার নির্যাতন কাফের বেঈমানেরা তারা করেছিল। সুতরাং অকালা ইন্নানি মিনাল মুসলিমিন, নিজেকে মুসলমান বলে দাবি করার মানেই হচ্ছে হিংস্র প্রাণীর মুখে নিজেকে সঁপে দেওয়া, হিংস্র প্রাণীর সম্মুখীন হওয়া। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, আন খাব্বাব ইবনে আল-আরাত قال شكونا إلى رسول الله صلى الله عليه وسلم وهو متوسد بردة له في ظل الكعبة। হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেছেন যে একবার তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর খেদমতে হাজির হলেন। এমন সময় বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবার ছায়ায় হেলান দিয়ে তিনি বিশ্রাম নিচ্ছিলেন। তখন তারা সেখানে গিয়ে বিশ্ব নবীকে বললেন, আলা তাস্তানসিরু লানা, আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা তো মার খাইতে খাইতে শেষ হয়ে গেলাম, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না, সাহায্য চাইবেন না? তখন বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি উঠে বসলেন।
হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, قال كان الرجل في من قبلكم يحفر له في الأرض فيجعل فيه بالمنشار فيضع على رأسه فيشق باثنتين وما يصده ذلك عن دينه ويمشط بإمشاط الحديد ما دون لحمه من عظم أو عصب وما يصده ذلك عن دينه। বিশ্বনবী হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে বললেন, ও খাব্বাব, তোমাদের পূর্বে ইসলাম গ্রহণ করার কারণে সেই সমস্ত ইমানদার ব্যক্তিদেরকে সেই সমাজের গোত্ররা, সমাজের নেতারা তাদেরকে ধরে আনতো, জীবন্ত মানুষকে ধরে এনে গর্ত খনন করে, সেই গর্তের ভিতরে তাদেরকে গেড়ে দিয়ে তাদের মাথার উপর করাত রাখা হতো, সেই করাত তাদের মাথার উপর টানা হতো। একটা জীবন্ত মানুষকে এই করাত দিয়ে তারা দ্বিখণ্ডিত করে ফেলতো। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। তারপরেও একজন মানুষকে, একজন দায়ীকে দ্বীন ইসলাম থেকে তারা বিন্দু মাত্র সরাতে পারেনি। আবার তারা এটাও করতো যে তারা লোহার চিরুনি দিয়ে তাদের শরীরে আঁচড়াতো, আর এই কারণে তাদের শরীরের সমস্ত গোস্ত, মাংস, হাড্ডি সব কিছু আলাদা হয়ে যেত। ওমা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। নবীজি বলেছেন, এরপরেও একজন দায়ীকে, একজন দ্বীনের অনুসারীকে কাফের বেঈমানেরা বিন্দু মাত্র ইসলাম থেকে তারা সরাতে পারেনি। হযরত বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাব্বাবকে বললেন, আল্লাহু লা ইতাম্মান্না হাযাল আমর হাত্তা ইয়াসিরা আর-রাকিবু মিন সানআ ইলা হাজরামাউত। ও খাব্বাব, অচিরেই এমন একটা সময় আসবে, মানুষ সানাআ থেকে হাজরামাউত পর্যন্ত মানুষ ভ্রমণ করবে, তাদের মনের ভিতরে আল্লাহর ভয় ছাড়া আর কোনো মানুষের ভয় থাকবে না। একজন মেষ পালনকারী, সে যখন মেষ পালন করবে, মেষ চড়াবে, তার মনের ভিতরে বাঘের ভয় ছাড়া আর কোনো মানুষের ভয় থাকবে না। এমন একটা সময় ও খাব্বাব আসবে, তোমরা বড় তাড়াহুড়া করতেছ। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত খাব্বাবকে সেই কথা বললেন যে, ও খাব্বাব, এমন একটা সময় আসবে, একটু সবর করো, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আমাদেরকে বিজয় দান করবেন। ইসলাম গ্রহণ করলে, ইসলামের দাওয়াত মানুষকে দিলে, হকের কথা বললে জুলুম আসবে, অত্যাচার আসবে, জুলুম আসবে, জেল আসবে, ফাঁসি গ্রহণ করতে হবে, পরিবারের উপর অত্যাচার করা হবে, জুলুম করা হবে, নির্যাতন করা হবে, সবর করতে হবে। আল্লাহ তাআলা অবশ্যই বিজয় দান করবেন। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মক্কাতুল মুকাররমা থেকে তিনি মদিনায় হিজরত করেছেন। এমন সময় আরবের একজন ব্যক্তি আব্দুল উজ্জা, সে শুনতে পেলেন আরবের একজন তাগড়া যুবক, 20 বছরের যুবক মানুষ, তিনি শুনতে পেলেন বিশ্ব নবী, তিনি শুনতে পেলেন বিশ্ব নবী মক্কা থেকে মদিনায় হিজরত করেছেন। ইসলাম গ্রহণ করার জন্য তার মনের ভিতরে সব সময়, সব সময় তার ভিতরে এক প্রকার চিন্তা চেতনা থাকতো যে কিভাবে সে ইসলাম গ্রহণ করবে, বিশ্ব নবীর প্রতি ঈমান আনবে। নবীজি যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, তখন আব্দুল্লাহ ইবনে আব্দুল্লাহ তার চাচাকে বললেন, চাচাজি, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার মতামত কি, আপনার চিন্তা কি? সে তো বিশ্ব নবী বলে দাবি করে, এই ব্যাপারে আপনার চিন্তা কি? তখন তাকে তার চাচা বলল, আমার তো তাই মনে হয় সে সঠিক নবী, আল্লাহর নবী। তখন আব্দুল্লাহ তখন তার চাচাকে বললেন, চাচা যান, আপনি কি ইসলাম গ্রহণ করবেন নাই? তখন তার চাচা তাকে বলল, না, কখনো না, আমি ইসলাম তো কবুল করবই না। তখন আব্দুল উজ্জা তার চাচাকে বলল, আমি তো মনে মনে চিন্তা করেছিলাম চাচা যান আপনি ইসলাম গ্রহণ করবেন, আপনার দেখা দেখি দেখে আমিও ইসলাম করব, বিশ্ব নবীর প্রতি ঈমান আনব। সুতরাং আপনি যখন ইসলাম কবুল করবেন না, তাহলে আপনি শুনে রাখুন আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম। তখন তিনি তার সামনে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আব্দুল উজ্জা তার চাচার সামনে ইসলাম ধর্ম গ্রহণ করার ঘোষণা দিলেন। তখন আব্দুল উজ্জাকে তার চাচা বললেন, ভাতিজা, এর পরিণতি কি হবে তুমি কি জানো? তখন আব্দুল উজ্জা তার চাচাকে বললেন, কি হবে আপনি বলুন। তখন তার চাচা আব্দুল উজ্জাকে বললেন যে আমি তোমাকে যে যা কিছু দিয়েছি, জায়গা জমি দিয়েছি, উট গরু ভেড়া ছাগল দিয়েছি, সব কিছু আমাকে দিয়ে দিতে হবে। আব্দুল উজ্জা বললেন, সব কিছু দিয়ে দিলাম। শুধু তার চাচা বললেন, এটা দিলে হবে না, তোমার পরনে যে কাপড় চোপড় যা কিছু আছে সব কিছু আমার দেওয়া, তাও দিয়ে দিতে হবে। আব্দুল উজ্জা বললেন, ইসলাম গ্রহণ করার কারণে আমি সব কিছু দিয়ে দিলাম। এরপর আব্দুল উজ্জা চাচার দরবার থেকে যুবক মানুষ ইসলাম গ্রহণ করার কারণে তাকে ল্যাংটা করা হলো, উলঙ্গ অবস্থায় সেখান থেকে বাড়ির দিকে রওনা দিলেন। এতিম মানুষ, চাচার কাছে লালন পালন হয়েছে। সে বাড়িতে যখন রওনা করলেন, তার মা যখন তাকে দেখলেন, তাগড়া যুবক, তার সন্তান উলঙ্গ অবস্থায় তার বাড়িতে আসতেছে, তখন তার মা চোখে হাত দিয়ে আব্দুল উজ্জাকে বললেন, আব্দুল্লাহ, তোমার আজকে এই অবস্থা কেন? তোমার কি হয়েছে? তখন আব্দুল উজ্জা তার মাকে বললেন, আম্মা জান, ইসলাম গ্রহণ করার কারণে আমার চাচা আমার সব কিছু নিয়ে নিছে, এমনকি আমার পরনে লুঙ্গিটাও খুলে নিয়েছে। তখন আব্দুল উজ্জাকে তার মা বলল, আমার কাছে কি চাও? আব্দুল উজ্জা তখন তার মাকে বললেন, আম্মা জান, আমি আপনার কাছে কিছুই চাই না, আপনি আমাকে সামান্য একটি কম্বল দিন, যে কম্বল দিয়ে আমি আমার লজ্জা স্থান ঢাকতে পারি। আব্দুল উজ্জার মা তাকে সামান্য ছোট্ট একটি ছিঁড়া কম্বল দিল। সেই কম্বল পিছিয়ে তিনি মদিনার দিকে রওনা হলেন। যখন তিনি মসজিদ নববীতে প্রবেশ করলেন, মসজিদ নববীতে অবস্থান করলেন, এমন সময় বিশ্ব নবী মসজিদের ভিতরে প্রবেশ করলেন। একজন তাগড়া যুবককে দেখতে পেলেন, চুলগুলো উস্কো খুস্কো, পরনে সামান্য ছোট্ট একটা কম্বল। তাকে জিজ্ঞাসা করা হলো, তুমি কে? সে বলল, আমি আব্দুল উজ্জা। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বলল, তোমার এই পরিণতি কেন? কি হয়েছে তোমার? আব্দুল উজ্জা বিশ্ব নবীকে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম গ্রহণ করার কারণে, আপনার প্রতি ঈমান আনার কারণে আমার চাচা যান আমার জায়গা জমি, উট, ভেড়া সব কিছু কেড়ে নিয়েছে, এমনকি আমার পরনের লুঙ্গিটাও সে কেড়ে নিয়েছে। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল উজ্জাকে বললেন, আব্দুল উজ্জা, তোমার নাম আব্দুল উজ্জা নয়, এখন থেকে তোমার নাম আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ সে ইসলাম গ্রহণ করলেন, মদিনায় অবস্থান করতে লাগলেন। আব্দুল উজ্জা সে এমন জোরে কোরআন তেলাওয়াত করতে লাগতেন যে কোরআন তেলাওয়াত করতেন, অন্যান্য সাহাবী যখন ঘুমিয়ে পড়ত, আব্দুল উজ্জা অত্যন্ত জোরে কোরআন তেলাওয়াত করতেন। বিশ্ব নবীর দরবারে অন্য সাহাবীরা অভিযোগ করলো যে, ইয়া রাসূলুল্লাহ, এই আব্দুল উজ্জার কারণে সে এত জোরে কোরআন তেলাওয়াত করে, তার কারণে আমরা ঘুমাতে পারি না। নবীজি তখন সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, আব্দুল্লাহকে তোমরা জোরে জোরে কোরআন তেলাওয়াত করতে দাও, কারণ তার ইমানটা অনেক বড় দামি। তার ইমান গ্রহণ করার কারণে তার জায়গা জমি, উট গরু, উট ভেড়া সব কিছু দিয়ে দিতে হয়েছে, এমনকি তার পরনের লুঙ্গিটাও খুলে দিতে হয়েছে। সুতরাং ও সাহাবীরা, তাকে তোমরা চিৎকার করে কোরআন তেলাওয়াত করতে দাও, তার ইমানটা অনেক দামি।
তাবুক যুদ্ধের দামামা বেজে উঠল। এমন সময় বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে বললেন, ও সাহাবীরা, মুক্ত হস্তে তোমরা দান করো। তখন সমস্ত সাহাবীরা তারা দান করতে লাগলো। মহিলারা কানের দুল, নাকের ফুল, গলার হার, দিরহাম সব কিছু দান করতে লাগলো। বিশ্ব নবীর সামনে স্বর্ণ টাকা পয়সার স্তূপ হয়ে গেল। সকল সাহাবীরা সব কিছু দান করতে লাগলো। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে জিজ্ঞাসা করলেন, আমার আবু বকর কোথায়? তখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদের একটি পিলারের আড়ালে লুকিয়েছিলেন। এমন সময় বিশ্ব নবীর সামনে ছোট্ট একটি থলে নিয়ে এসে বের হয়ে আসলেন। নবীজির হাতে দিলেন। নবীজি সেখান সেই থলেটি ঢেলে দিল। সেখান থেকে সামান্য দিরহাম আর একটু আটা বের হলো। বিশ্ব নবী তখন তিনি আবু বক্করের চোখের দিকে লক্ষ্য করলেন যে আবু বক্করের চোখ দিয়ে পানি বেয়ে পড়তেছে। হযরত আবু বক্করকে লক্ষ্য করলে বিশ্ব নবী বললেন, ও সাহাবীরা, আজকে তোমরা যা কিছু দান করেছো সকলের দান অপেক্ষা আল্লাহ রাব্বুল আলামিনের নিকট হযরত আবু বক্করের দান সব থেকে বেশি পছন্দ হয়েছে। সবাই সব কিছু দান করলো, যুদ্ধের জন্য সাহাবীরা রওনা হবে। এমন সময় আব্দুল্লাহ বিশ্ব নবীর সামনে হাজির হলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সকল সাহাবী তারা এই যুদ্ধের জন্য সব কিছু দান করেছে, সবাই যে যা পরে দান করেছে, কিন্তু আমি তো অত্যন্ত গরিব মানুষ, অসহায় মানুষ, ইসলাম গ্রহণ করার কারণে আমার কোনো কিছু নেই। সুতরাং ইয়া রাসূলুল্লাহ, আজকে এই যুদ্ধের জন্য আপনি আমার জন্য দোয়া করেন, আমি যেন আমার এই জীবনটা যেন দিয়ে দিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ রাব্বুল আলামিন, আজকে আমি আব্দুল্লাহর জন্য, কাফের বেঈমানদের জন্য আব্দুল্লাহর এই রক্তকে কাফের বেঈমানদের জন্য হারাম করে দিলাম। বিশ্ব নবী যখন এই দোয়া করলেন, আব্দুল্লাহ কেঁদে ফেললেন। তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি দোয়া করলাম, দোয়া চাইলাম আপনার কাছে, আমার জীবনটা যেন ইসলামের জন্য দিয়ে দিতে পারি, কিন্তু আপনি আমার রক্তকে কাফের বেঈমানদের জন্য হারাম ঘোষণা করেছেন। নবীজি তখন আব্দুল্লাহকে বললেন, আব্দুল্লাহ শোনো, এখন যদি তোমার মৃত্যু জ্বরের মধ্যেও হয়, আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তোমাকে শাহাদাতের মর্যাদা দান করবে।
সাহাবীরা যুদ্ধের ময়দানে চলে গিয়েছে। কয়েকদিন পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে খবর পৌঁছালো যে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ কয়েকদিন যাবৎ জ্বরে ভুগে সে তো ইন্তেকাল করেছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদেরকে আদেশ করলেন আব্দুল্লাহর কবরের ব্যবস্থা করার জন্য, জানাজার জন্য। যখন আব্দুল্লাহর জানাজা হলো, বিশ্ব নবী রাতের বেলায় কবরের ভিতরে যিনি দাঁড়িয়েছিলেন লাশটাকে গ্রহণ করার জন্যে, তিনি হচ্ছেন স্বয়ং বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর দুইজন ব্যক্তি আব্দুল্লাহ লাশ ধরে নিয়ে আসতেছেন, তারা হচ্ছেন আবু বকর ও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে লক্ষ্য করে বললেন, তোমরা তোমাদের ভাইয়ের লাশ যত্ন সহকারে নিয়ে আসো, লাশের সঙ্গে যেন খবরদার কোনো প্রকার বেয়াদবি না হয়। পাশে রাতের বেলায় ছোট্ট একটি লম্প নিয়ে, আলো নিয়ে যিনি দাঁড়িয়ে আছেন কবরের পাশে, তিনি হচ্ছেন হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। যখন হযরত আব্দুল্লাহ লাশকে দাফন করা হলো, লাশ দাফন করে দুই হাত তুলে আল্লাহর কাছে বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, আয় আল্লাহ তাআলা, আজকে সন্ধ্যা পর্যন্ত আমি আব্দুল্লাহর উপর খুশি ছিলাম, ইয়া রব্বুল আলামিন, তুমিও আব্দুল্লাহর উপর খুশি হয়ে যাও। পাশে ছিল হযরত মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি দুই হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেছিলেন, আয় আল্লাহ তাআলা, আজকে যদি এই আব্দুল্লাহ লাশ না হয়ে আমি ইবনে মাসউদ আমার লাশ হতো, তাহলে আমার ভাগ্যটা খুলে যেত। কত সৌভাগ্য আব্দুল্লাহ যে বিশ্ব নবী তার জন্য তাকে কবরে রেখেছে, তার জন্য আল্লাহর কাছে দোয়া করেছে। সুতরাং মানুষকে